আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন করি। আপনি এত বড় অফিসের মালিক, আপনাকে একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারলে তো আপনি একটা বড় অফিসার।
হ্যাঁ, আমাকে প্রশ্ন ধরবে, ধর, কত ধরতে পারিস ধর, আমি চুটকিতে বলে দিব।
ঠিক আছে, তাহলে বলি প্রশ্নটা। 5 আর 7 যোগ করলে 20 কি করলে হয়?
5 আর 7 20 কি করলে হয়? আমি পারবো না উত্তর দিতে, এটা খুব কঠিন। আপনি মনে হয় ভুল প্রশ্ন করছেন।
আপনি এত বড় অফিসার হয়ে পারলেন না, আমি বলতেছি এর প্রশ্ন হবে ভুল করলে 5 আর 7 20 হয়, এটা তো ভুল করলেই হবে।
ওয়াও, আজকে থেকে তাহলে তোমাকে আমি বড় অফিসার বানাবো।
কি বললেন স্যার? Thank you sir. ওকে আপনি অফিসার বলেন, বড় আমাকে একটু বানান।
দূর শালা বলো, তুই তো কিছুই পারিস না অফিসের, তোকে তো শিখিয়ে দিতে হয়।